মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন কাবা ঘরের নির্মাণ হবে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজর আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসাদ তো যেন যেন পাথর নয় মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাতছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি আগামী দিনেই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানি আর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মহাম্মাই সবাই কে বললেন এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না বিশ্বনবী বললেন কই পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যাই কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুবাহ